অনেকদিন পর পরিবারকে নিয়ে একটু শান্তির সন্ধানে বের হলাম। আমরা ছেলেরা তো সবসময় অফিসেই ব্যস্ত থাকি। অফিস শেষে একটু সময় করে আমরা তিনজন বেরিয়ে পড়লাম। আজ আমরা আসছি নবাব রেস্টুরেন্টে। এখানে আমরা কি কি খাবো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই নবাব রেস্টুরেন্টের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ভিউটা কিন্তু অসাধারণ, আমার খুব ভালো লাগে। সোনামা এবং সোনামার মার সবারও ভালো লেগেছে। এখানে এসে আমরা আসলে অনেক মুগ্ধ হয়েছি। সোনামা তো অনেক খুশি। বসার জন্য, সেলফি তোলার জন্য এখানে একটা চেয়ার আছে, যেটা অসাধারণ। আমি এখানে বসে একটা পা তুলে একটা ছবি দিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন। সেলফি তোলার জন্য আছে আয়না এবং আয়নার আশেপাশে যে ফুলগুলো আছে অসাধারণ একটা ভিউ দিচ্ছে। ঈদের পরপরই ম্যাক্সিমাম সব রেস্টুরেন্টে কিন্তু এখন ভিড়টা বেশি। আমরা অনেকক্ষণ বসে থাকার পরে চিন্তা করলাম আমরা কি খাবো। ফাইনালি আমরা ডিসিশন নিলাম নবাব রেস্টুরেন্টের সব থেকে স্পেশাল যে হান্ডি বিরিয়ানিটা আছে সেটা আজকে আমরা ট্রাই করব। কেমন হলো সবকিছু আপনাদের সাথে জানাবো, দেখতে থাকুন ভিডিওটা। উপরে যে রশিগুলো দেখতে পাচ্ছেন, এই রশি দিয়ে দোলনা বাঁধানো আছে। দোলনায় বসে বসে আপনি খাবার খেতে পারবেন। দোলনায় বসে বসে দোল খেতে খেতে খাবার খাওয়া এ এক অন্যরকম অভিজ্ঞতা। আশেপাশে সবাই জোড়ায় জোড়ায় বসে আছে, আমি বউ নিয়ে বসে আছি। আমার জোড়াটা একটু ভিন্ন রকম। ভিডিও করতে করতে দেখলাম এখানেও একটা আয়না আছে। আয়নাতে আমি একটু ছবি তুললাম এবং একটু ভিডিও করলাম। আহ, কি দারুণ একটা ব্যাপার। ঈদের পরে চাপটা অনেক বেশি থাকায় খাবার রেডি হতে সময় লাগতেছে, তাই একটু ঘোরাঘুরি করতেছি। অ্যাকুরিয়ামটা অনেক বেশি সুন্দর এবং অ্যাকুরিয়ামের ভিতরে যে মাছগুলো আছে মাছগুলো অনেক বেশি সুন্দর। মাধবদীতে যতগুলো রেস্টুরেন্ট আছে সবকটা রেস্টুরেন্টে আমি গিয়েছি, সব থেকে নবাব রেস্টুরেন্টের ভিউটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমরা সবাই ঘুরতে অনেক বেশি পছন্দ করি। আমাদের ব্লগ ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা সব জায়গাতে কিন্তু ঘোরাঘুরি করি।
কষ্টের বিষয় হলো আধা ঘন্টা ধরে বসে আছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের মেনুটা আসেনি, দেরি হচ্ছে রান্না হতে। তো ওই যে সোনামা আর আমি বসে আছি, এটা সোনামার মা, সেও খুব টেনশনে আছে কারণ খাবার এখনো আসতেছে না। ঠিক আছে, চিন্তায় আছে সবাই। দোলনায় বসে বসে দোল খাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত খাবার আসেনি, দেরি হবে, রেডি হচ্ছে আর কি।
কয়েকজন বন্ধু বান্ধব আসলে অথবা পরিবারের সবাই আসলে এই জায়গাটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং চারজন আসলে এই সুন্দর জায়গাটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
খাবার আসতে দেরি হচ্ছে, তাই সোনামা এখন কিছু বলবে। সোনামা বলেন।
আমি যে বসে আছি, খাবার আসেনি, তাই আমি
খাবার আসেনি তাই ও বসে আছে, আর খুব খিদে লেগেছে।
খিদে লেগেছে, আমি তো চিন্তাই করছি খাবার জন্য।
খাবার জন্য খুব চিন্তা করতেছে, এটাই হলো ব্যাপার, খুব চিন্তা হচ্ছে। দেখা যাক কখন খাবার আসে।
দুইজনের জন্য অথবা কাপলদের জন্য কিছু সুন্দর সুন্দর জায়গা আপনাদের সাথে এখন শেয়ার করব। হাই হাই, ভিডিও করতে করতে দেখি ওয়াশরুমের সামনে চলে আসছি। যাই হোক, ওয়াশরুমের সামনে আসলাম যখন হাতটা ধুয়ে নিই, একটু পরে আমাদের খাবার আসবে। সোনামার মা তো খুব চিন্তায় আছে যে কখন খাবারটা আসবে, খুব চিন্তায় আছে। এখানে বসে বসে একটা জিনিস চিন্তা করতেছি, রুমের ভিতরে গাছ কিভাবে আসলো। সোনামার মাও দেখতেছে যে রুমের ভিতরে কিভাবে গাছ আসলো। যাই হোক, ফাইনালি আমাদের হান্ডি বিরিয়ানি চলে আসছে। বিরিয়ানিটা অনেক টেস্টি ছিল, কিন্তু দামটা একটু বেশি। সোনামার মাকে বললাম যে এই টাকা দিয়ে যদি আমি মুরগি কিনে নিয়ে যেতাম, তুমি যদি বিরিয়ানি রান্না করতে বাসায় বসে কবজি ডুবিয়ে খেতে পারতাম। তো সোনামার মা আমাকে বলল যে বাসায় তো সবসময় খাই, একটু বাইরে খেলে তো অনেক বেশি ভালো লাগে, তাই না? যাই হোক, পকেটটা একটু ফাঁকা হলো, কিন্তু পরিবারের মুখে হাসি তো ফোটাতে পারলাম। সোনামাও অনেক খুশি। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।